সালমান আমাদের দেশের একটা অহংকার ছিল এবং সালমান একটা হ্যান্ডসাম হিরো ছিল। ডন, আমার বিশ্বাস হয় না ডন এটাতে জড়িত কি জড়িত না, আমার বিশ্বাস হয় না। কারণ ও যে ভিতুর ভিতু, অ্যাকচুয়ালি এটা সত্য কথা, সে জানাজা কেন গেল না, এটা কিন্তু প্রশ্ন জাগে। কিন্তু আমার বিশ্বাস ও পাবলিকের ডরে যায় না জানাজা, না হলে ডন কোনো মানুষকে পরিকল্পনা করে মেরে ফেলবে বা মারবে, এই বিশ্বাসটা আমার হয় না। আসসালামু আলাইকুম। আমি আমার গ্রামের বাড়িতে আচ্ছা প্রায় তিন চার দিন যাবৎ একটা আমার একটা কাজ হচ্ছে জায়গার, এখানে ফ্যামিলিগত জায়গা সম্পত্তি নিয়ে একটু হয়েছে। যাই হোক, আমি সালমান শাহ, এটা ফেসবুকে ঢুকলেই সালমান শাহর মৃত্যু, হ্যাঁ অনেক ভিডিও অনেক কিছু দেখতে পাই। তা আমার একটা প্রশ্ন জাগে, সালমান আমার খুব পছন্দ হিরো ছিল, তার দেনমোহর, কেয়ামত থেকে কেয়ামত, স্বপ্নের ঠিকানা, বিনাকা সিনেমা হলে টানা দুই থেকে তিন বছর ছবি চলছে এবং এক দেড় বছর ছবিটা পুরো হাউসফুল ছিল। আমি দুইবার মনে দেখছি ছবিটা, দুবার আমি হাউসফুল টিকিট পাইছি। নামেই নেই বিনাকা সিনেমা থেকে, নামেই নেই। বলাকার পাশে হলটা ছিল বিনাকা, বলাকা চলছিল লং টাইম, তারপর বিনাকা আসছে। বিনাকাতে ছবি না, বিনাকাতে কয়েকটা ছবি যেমন কাঞ্চন ভাইয়ের চাকর, এটা দুই তিন বছর চলছে টানা, নামে নাই সহজে, আমি দেখছি এগুলা, কারণ আমার বাসাটা তো এখানেই। যাই হোক, ডনকে নিয়ে আমি একটু কথা বলি। ডন, আমার বিশ্বাস হয় না ডন এটাতে জড়িত কি জড়িত না, আমার বিশ্বাস হয় না। কারণ ও যে ভিতুর ভিতু, আমি ধরো আমার তো দুই একটা ছবি করছে, তো ও সন্দেহ, অ্যাকচুয়ালি এটা সত্য কথা, সে জানাজা কেন গেল না, এটা কিন্তু প্রশ্ন জাগে। কিন্তু আমার বিশ্বাস ও পাবলিকের ডরে যায় না জানাজা, কারণ পাবলিকের ভয়েই সে জানাজা যায়নি। না হলে ডন কোনো মানুষকে পরিকল্পনা করে মেরে ফেলবে বা মারবে, এই বিশ্বাসটা আমার হয় না। যাই হোক, সালমানের প্রতি শ্রদ্ধা রইল। ডনকে নিয়ে আমি জাস্ট একটু বন্ধ করলাম, কারণ ডনকে আমি যতবার দুই তিনটা ছবি আমার করছে, আমি ওই ছবিটা যতবার দেখছি ও মুখে মুখে বহুত বড় বড় ফটফট ফট কথাবার্তা বলে, বাট ও হচ্ছে চরম ভীতু, আর ও পরিকল্পনা করে কাউকে মার্ডার করবে এটা আমার বিশ্বাস হয় না। তারপরে আইন আছে, দেশের আইন আছে, সবকিছু, কে কখন কি করতে যেতে বলা যায় না। কিন্তু সালমান আমার দেশের একটা অহংকার ছিল, সালমান আমাদের দেশের একটা অহংকার ছিল এবং সালমান একটা হ্যান্ডসাম হিরো ছিল। দুইটা হিরো বাংলাদেশের ভিতরে আমার সবচেয়ে পছন্দ, একটা সালমান, একটা জাফর ইকবাল। তারা বাংলাদেশের সিনেমাতে অনেক ড্রেস পরা শিখেছে এবং জাফর ইকবাল সাহেবও ড্রেস, সেই গুচি চশমা টশমা, হ্যাঁ ড্রেসে তো খুব ব্র্যান্ডের কাপড় পরতো জাফর ইকবাল সাহেব। আমি তার কয়েকটা ছবি ফলো করে দেখছি। সালমানও সেম। তারপর শাকিল খান, ও খুব স্মার্ট হিরো ছিল, ড্রেসের দিক দিয়ে ওরা খুব স্মার্ট ছিল তিনজন। ওমর সানি, তারপরে মোটামুটি ওরা খুব একটা লেভেলই, নাইম, এরা ড্রেসের দিকটা খুব ভালো ছিল। এর ভিতরে সালমান ছিল এক নাম্বার। Thank you, আসসালামু আলাইকুম।